স্নান করে দেখো সবেমাত্র কিন্তু ঘরে ঢুকেছি, এমন সময় একটা মোবাইলে ফোন আসে যে দিদি তোমার একটা পার্সেল আসে, বাড়ির সামনে আমি আছি, যে নিয়ে যাও। তো ব্যাস সকাল সকাল পার্সেলটা দেখে মনটাও ভালো হয়ে গেল। জানো কি আছে, একটা বেশ দরকারি জিনিস আছে, চলো তোমাদেরকে বলছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। স্নান করে যেহেতু ঘরে ঢুকেছি তো মুখে একটুখানি কিছু দিয়েই দেখো চলে এসেছি সকালে, মানে ব্রেকফাস্টটা করে দুপুরের লাঞ্চ বানাতে। আজকে অনেক অনেক প্ল্যান আছে। আজকে না আমাদের যেহেতু ভাদ্র মাস পড়ে গিয়েছে, তো সেজন্য কিন্তু বানাবো তালের বড়া। তো আমি সবটা যেহেতু বিয়ের পর থেকে একা হাতেই করি, তো সেজন্যই আর কি মানে পুরো সংসারের দায়িত্বটা কিন্তু শাশুড়ি মা আমার হাতেই দিয়ে দিয়েছে। তো দেখো আমার না আসলে বাজার থেকে কচু শাক, নারকেল এগুলো কিছুই কিনতে হয় না। আমি শুধুমাত্র আমার মাকে বলি যে মা আমাকে এগুলো দিয়ে দিও, ব্যাস মা কিন্তু বাড়ির থেকে সমস্তটা দিয়ে দেয়। তো আমি দেখেছি যে বাজারের থেকে না বাড়ির কচু শাকগুলো খেতেও অনেক ভালো আর সেদ্ধও হয় তাড়াতাড়ি, আর গলায়ও কিন্তু ধরে না। তো কি করব বলো তো, ইলিশ মাছের মাথা দিয়ে করব কচু শাক। বাঙালি মানুষ ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাবে না বা পছন্দ করে না এমন তো মানুষ খুব কমই আছে।
এই মুহূর্তে
আমি যেই স্ট্যান্ডটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি সেই স্ট্যান্ডটা কিন্তু সকালবেলা এসছে, মানে সেটাকে বলতে পারো সেলফি স্ট্যান্ড। আর এটা আমি নিয়েছি তোমাদের ওই মিশো থেকে। তো সেলফি স্ট্যান্ড, তারপর বলতে পারো ডাইপড, আর তারপর বলতে পারো ছোট মোটো স্ট্যান্ড, মানে অনেক অনেক কাজে এটা প্রায় লেগে যায়, তো সেজন্য তো এটাই আমার ভীষণ দরকারি ছিল। আর যেহেতু খুব তাড়াতাড়ি বাইরে যাব তো সেজন্য একটা নিয়েই রাখলাম, যেহেতু আগেরটা না আমার ভেঙে গিয়েছে। আর এনে দেখছি বেশ একটু নড়বড়া আছে, তবে বেশ কিন্তু কাজের আছে বলো। আর মিশোর জিনিস না নিতে একটু বেশ এখন ভয়ই করে, তো কোনো ব্যাপার না, আমার যেহেতু ঠাকুর করে ভালোই এসছে তো ভালোই। আর সকাল সকাল মনটাও না ভালো জিনিসটা দেখে বেশ খুশি হয়ে গেল। তাই তো দেখো ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি, করে নেবো এখন কচু শাক। একটু শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিলাম, ব্যাস আর কিচ্ছু দেবো না। এবার একটু নুন, হলুদ আর চিনি। আর তোমরা যদি চিনিটা না দিতে চাও দিও না, আমি একটুখানি চিনি দিয়েই করব। আর একটু দিয়ে দেবো নারকেল কুড়োনো। ব্যাস এই আমার কচু শাক আর ইলিশ মাছের করবো একটা পাতলা ঝোল। আজকে এই দুটোই রান্না করব, কেননা আজকে কিন্তু তালের আমি বড়াও বানাবো। ভিডিওটা না একটুখানি দেখো অন্ধকার অন্ধকার লাগছে, তার জন্য প্রথমেই আমি তোমাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী, কেননা চলে গিয়েছে কারেন্ট। আর এই গরমে রান্নাঘরে রান্না করা যে কি কষ্টকর সেটা আর কি বলবো। তারপর চলো আমার কচু শাক প্রায় কমপ্লিট। এখন মাছের মুড়োগুলো দিয়ে, আর দু একটা মাছের মুড়ো আমি ভেঙেও দিয়েছি, তাহলে কিন্তু সেন্টটা আরো বেশি ভালো হয়। তবে এখন আর আগেকার মতো ইলিশ কোথায় বলো, আগের ইলিশগুলো করলে না সারা বাড়ি গন্ধ হয়ে যেত। তো কোনো ব্যাপার না, যেমন উঠেছে তেমনই খেতে হবে। ব্যাস রান্না বান্না একদম কমপ্লিট, বসে পড়েছি এবার তাল নিয়ে। মানে সকাল থেকে কাজ করেই যাচ্ছি, কখন যে বসবো সেটা আর বুঝতেই পারছি না। তো কি করব বলো, ঘরের বউয়ের তো কাজ করতেই হবে না, কাজ না করলে তো কোনো ব্যাপার না, মানে কোনো কিছুই না। তো চলো এবারে তালটাকে সুন্দর করে ছাড়িয়ে নিই। আর আমি না বিয়ের আগেও তালের বড়া বেশ ভালোবাসতাম, করতে আর খেতে দুটোই। তো তালটা কিন্তু এক হাত দিয়ে ধরা কখনোই সম্ভব না, অনেক বড় তাল জানো, মানে প্রায় অনেক কিলোই হবে।
তালটা চলো আঁশ ছাড়িয়ে নিই, এতটুকু পর্যন্ত কিন্তু ঠিক আছে, কিন্তু তারপর যখন তালটাকে ঘষতে হবে তখন হয় আসল মজা, হাত না পুরো ব্যথা হয়ে যায়। আর তালের দেখলাম গন্ধটাও বেশ ভালো। এখন না বর্তমানে আমাদের কিন্তু তাল কিনে খেতে হয়, কিন্তু এমন একটা সময় ছিল, মানে ধরো আজ থেকে প্রায় দু থেকে তিন বছর আগে আমার যে বাবার বাড়ি, তো আমার কিন্তু দাদু দুটো প্রায় তাল গাছ লাগিয়ে গিয়েছিল, আর তালগুলো অনেক অনেক ভালো ছিল। তো পাড়া শুদ্ধ লোক কিন্তু সেই তালগুলো এমনিই নিয়ে যেত। কিন্তু আমাদের এখন অবস্থা দেখো, আমরা নিজেরাই এখন তালটাকে কিনে কিনে খাচ্ছি। তো গাছটাকে কিন্তু কেটে ফেলা হয়েছে। তো বাবা জেঠুরা যে কেন গাছটাকে কাটলো আমি এখন সেটাই বুঝতে পারছি না। আর বর্তমানে বাজারে একটা তালের দামই আশি টাকা একশো টাকা, তোমাদের ওখানে কেমন বলো তালের দাম? ব্যাস এবার হবে আসল খেলা, মানে তালের এবার পিন্ডি চটকানো যাকে বলে, মানে আর সঙ্গে আমারও, আমার যেহেতু আগে ডান হাতটা মানে ভেঙে গিয়েছিল, তো সেজন্য না আমার কাজ করতে একটু প্রায় কষ্টই হয়, মানে ডান হাতটা মাঝে মাঝে বেশি প্রেশার দিলে খুব খুব মানে ব্যথা করে। তো তোমরা আবার ভেবো না আমি বাঁ হাত দিয়ে করছি, মোবাইলে কিন্তু দেখাচ্ছে সেটা বাঁ হাত, আসলে কিন্তু ডান হাত দিয়েই করছিলাম। তো দেখো এখানে আমি সমস্ত রকম ব্যাটার কিন্তু দিয়ে দিয়েছি, চালের গুঁড়ো থেকে শুরু করে সবটা। তো চলো এখন ভালো করে এটাকে ম্যারিনেট মানে মেখে নিই আর কি, তারপর কিন্তু বড়াগুলোকে ভেজে নেব।
তো হ্যালো, তো দেখো আজকে আমাদের বাড়িতে হচ্ছে তালের বড়া, মানে আমি তালের বড়া করছি। তো আমার সমস্ত কিছু ব্যাটার রেডি, সব কিছু হয়ে গিয়েছে, মানে এখন জাস্ট টপা টপা করে বড়াগুলো তেলে দেবো আর নামাবো। দেখো এখানে পুরো এক গামলা, এখানে মৌরি, চালের গুঁড়ো, ময়দা, সুজি আমি দিয়ে এটাকে মেখে নিয়েছি। আর এখানটা কিন্তু দেখো তালের ক্ষীর করেছি একটুখানি, যেহেতু এটা কেউ অত খায় না তো একদমই অল্পখানি। তো তালের ক্ষীর করেছি বেশ দুধ কিশমিশ দিয়ে টিয়ে। আর এখানটা গরম তেল, এখন এখানে কিন্তু বড়াগুলোকে ভেজে নেব। চলো ভেজে নিই। তো তেল প্রায় গরম, আমি একবার চেক করেছি, তো চলো। তো তোমাদের কার কার তালের বড়া খেতে ভীষণ ভীষণভাবে ভালো লাগে? আমার তো সত্যি কথা বলতে খুবই প্রিয়, খুবই প্রিয়। তো ছোটোবেলায় দিদা অনেক করে করে দিত, তো মাও করতো, আর এখন তো আমি করছি আমার সংসারে। চলো বড়াগুলোকে ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো বেশ টপা টপা লাল লাল বড়া কিন্তু আমার অনেকগুলো হয়ে এসছে, এই দেখো। তো এতগুলো বড়া যে কাকে দেব, তো দেখো কতগুলো বড়া, আর আরো এখন অনেকগুলো আছে।
তো দেখো সমস্ত কিন্তু বড়া আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো আমি এখন না রেস্ট নেব, আর পাচ্ছি না সারাদিন। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা? চলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।